আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে। লতি আমরা অনেকেই পছন্দ করি। লতি দেখবেন বাজার থেকে নিয়ে আসলে লতির মধ্যে অনেক ময়লা জমা থাকে। দেখছি যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটা কুলার মধ্যে লতিগুলো নিয়ে নিয়ে দেখে দিয়ে দিলাম আপনাদের। দেখুন লতির মধ্যে কত ময়লা, দেখছি এগুলো বাঁচতে একটা বিরক্ত। তাই আপনাকে একটা সহজ টেকনিক শিখিয়ে দিব। এরকম নেট সবার বাসায় থাকে আমি জানি। একটা নেট এরকম নিয়ে একটা লতি হাতে নিয়ে লতিটুকু ভালো করে যে ময়লাগুলো উঠিয়ে ফেলবেন। দেখুন আমার লতিটা অনেক পরিষ্কার হয়ে গেছে। এখন আমি লতি আপনাদের কেটে দেখিয়ে দিব। দেখুন লতির মধ্যে কোনো আর ময়লা নেই, খুব সুন্দরভাবে বাছা হয়ে যাচ্ছে লতিটুকু। এভাবে আপনারা তাড়াতাড়ি লতি বাছতে পারবেন, আপনাদের আর ঝামেলা হবে না। আশা করি ভিডিওটা ভালো লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।